বন্ধুরা, আপনি যদি আপনার শরীরকে শক্তিশালী করতে চান এবং আরও বেটার বানাতে চান, তাহলে আপনাকে আপনার ডায়েট ঠিক রাখতে হবে, খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। তাহলে এর প্রভাব আপনার শরীরের ওপর পড়বে। কিন্তু খাদ্যাভ্যাসের পাশাপাশি কিছু ওষুধ রয়েছে যা আপনার শরীরকে শক্তিশালী করতে, শক্তি বৃদ্ধি করতে, পেশি বিকাশ করতে, পুরুষত্ব বৃদ্ধি করতে, টেস্টোস্টেরন বৃদ্ধি করতে, যৌন দুর্বলতা দূর করতে এবং ব্রহ্মচর্য নষ্ট করার ফলে সৃষ্ট ক্ষতি পুনরুদ্ধার করতে খুব ভালো কাজ করে। এই ঔষধগুলি অত্যন্ত বিখ্যাত, আর আপনি নিশ্চয়ই তাদের সম্পর্কে শুনেছেন, হয়তো আপনি ব্যবহারও করেছেন। এই ওষুধগুলি হলো কোচের বীজ, সাদা মুসলি এবং অশ্বগন্ধা। কিন্তু এটা বোঝাও সমানভাবে গুরুত্বপূর্ণ যে এগুলো কত পরিমাণে ব্যবহার করা উচিত, কখন ব্যবহার করা উচিত, তাদের অনুপাত কত হওয়া উচিত, এটি সমান পরিমাণে নেওয়া উচিত নাকি আলাদা আলাদা পরিমাণে নেওয়া উচিত। বন্ধুরা, এটা সময়ের ওপর নির্ভর করে। এখন গ্রীষ্মকাল, তাই এই ঋতুতে এর অনুপাত কি হওয়া উচিত যাতে এটি আপনার শরীরে তাপ বাড়ায় না এবং আপনি এর পূর্ণ লাভ পান। কারণ আমাদের অনেক প্রশ্ন আসে যে আমরা যদি এই ওষুধগুলি ব্যবহার করি তবে শরীরে তাপ বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওটি যদি আপনি বুঝতে পারেন তাহলে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হবে না, ওষুধগুলি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল হবে। এখন সামনে এগিয়ে আমরা জানব এই ওষুধগুলি কিভাবে কাজ করে। আয়ুর্বেদের অধীনে বলা হয়েছে ধাতু সম্যক ক্রিয়াচোক্তা তন্ত্রস্যা প্রয়োজনম, অর্থাৎ আয়ুর্বেদের প্রয়োজন উদ্দেশ্য কি? বলা হয় যে এর উদ্দেশ্য হলো আপনার ধাতুকে ভারসাম্য রাখা। অর্থাৎ যদি আপনার রস, রক্ত, মাংস, চর্বি, অস্থি, মজ্জা, বীর্য এই 7টি ধাতু সুষম থাকে তাহলে আপনার শরীরে কোনো রোগ থাকবে না, আপনি সুস্থ থাকবেন, শরীরে শক্তি থাকবে, কোনো ধরনের অস্বস্তি থাকবে না, আপনি উদ্যমী থাকবেন। কিন্তু ধাতুর ভারসাম্য বজায় রাখা জরুরি। এখন আপনি এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝুন যে প্রথম 6টি ধাতু আপনার শরীরের ওপর ভিত্তি করে তৈরি। অর্থাৎ যদি আপনি ভালো খাবার গ্রহণ করেন, ভালো ডায়েট গ্রহণ করেন, তাহলে প্রথম 6টি ধাতু আপনার জন্য আরও ভালো এবং শক্তিশালী থাকবে। কিন্তু বলা হয়েছে যে অন্তিম ধাতু হলো বীর্য ধাতু, অর্থাৎ শুক্র ধাতু। এই ধাতু আপনার মনের সাথে সম্পর্কিত হয়ে থাকে। পণ্ডিতরা বলেছেন যে এটি মনোভাবা নারী সম্পর্কিত। অর্থাৎ যদি আপনি খারাপ চিন্তাভাবনা করতে শুরু করেন তাহলে অন্তিম ধাতুটি অবক্ষয়ের অবস্থায় চলে যায়, বীর্যক্ষয়ের অবস্থায় চলে যায়। এবং এই অবস্থার কারণে আয়ুর্বেদে অনেক রোগের বর্ণনা দেওয়া হয়েছে যা শরীরের ঘাটতি হতে পারে। এখানে এটা লক্ষ্য রাখা প্রয়োজন যে যদি আপনি শেষ ধাতু অর্থাৎ বীর্য ধাতুকে শক্তিশালী রাখতে চান তাহলে প্রথমেই আপনার চিন্তা ভাবনাগুলোকে সংশোধন করতে হবে এবং যদি অন্তিম ধাতুকে শক্তিশালী করা হয় তাহলে এর প্রভাব পূর্ববর্তী অন্যান্য ধাতুর ওপরও পড়ে।
যদি আপনার শুক্র ধাতু সঠিক অবস্থায় না থাকে, যদি এর ঘাটতি দেখা দিতে শুরু করে, তাহলে মাংস, চর্বি, হাড় ইত্যাদি ধাতুও আক্রান্ত হয়। এই জন্য আমাদের তরুণরা যারা অনেক ভুল কাজ করে, তাদের শরীর থেকে পেশি কমে যেতে থাকে, শক্তি কমে যেতে থাকে, শরীরে চর্বি বাড়তে থাকে, শরীর ফুলে ওঠে। অনেক সময় সে ব্যক্তি মোটা দেখাবে, কিন্তু মোটা দেখানো ভালো জিনিস নয়। শরীরে শক্তি, ঊর্জা, মাংস, পেশি একটি সঠিক অবস্থায় থাকা উচিত। শরীরের একটি সুগঠিত অবস্থা থাকা উচিত। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি কখন ঘটবে? যখন অন্তিম ধাতু সুরক্ষিত এবং শক্তিশালী হবে। এই পর্যন্ত আমরা এতটুকু বুঝতে পেরেছি যে এটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এবার আমরা ওষুধগুলি সম্পর্কে জানব। এই ওষুধগুলি কিভাবে এই ধাতুকে শক্তিশালী করে, তাদের প্রকৃতি কি, তাদের পরিমাণ কি হওয়া উচিত। প্রথমে আমরা কথা বলবো সফেদ মুসলি অর্থাৎ সাদা মুসলি সম্পর্কে। এখানে আপনাকে একটু ধ্যান দেওয়া দরকার। আমাদের বেশিরভাগ বন্ধুরা জানে যে সাদা মুসলি গরম প্রকৃতির। অনেকেই বলেন যে যখন আমরা এই জিনিসগুলি ব্যবহার করি তখন আমাদের স্বপ্নদোষের সমস্যা দেখা দেয়, নাইটফল ইত্যাদি সমস্যা হতে শুরু করে। এবার জেনে নিন কিভাবে এটি এড়ানো যায়। প্রথম কথা হলো, সফেদ মুসলি অর্থাৎ সাদা মুসলি ঠান্ডা প্রকৃতির। এটি রক্তে বর্ধিত তাপ কমায়। তাই এটি ঠান্ডা প্রকৃতির হওয়ার কারণে যদি আমরা এর সাথে গরম ওষুধ ব্যবহার করি তাহলে এটি তাদের অবস্থাকে হালকা করে তোলে এবং এটি তাদের খুব বেশি গরম হতে দেয় না। এটি এর প্রথম গুণ। দ্বিতীয় বিষয় হলো, এটি ধাতুকে শক্তিশালী করার জন্য বিশেষভাবে কার্যকর। গবেষণায় দেখা গেছে যে এটি শুক্রাণুর গতিশীলতা, শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে এবং খুব ভালো প্রভাব দেখা যায়। এটি পুরুষদের পুরুষত্বহীনতার অবস্থাও দূর করে। এটি সম্পর্কে আরও দেখা গেছে যে যদি এটি 2 মাস ধরে নিয়মিত উপযুক্ত পরিমাণে ব্যবহার করা হয় তাহলে এটি পেশি শক্তিশালী করতে এবং পেশি বৃদ্ধি করতেও সহায়তা করে। এছাড়াও এটি বাত এবং পিত্ত কমায় এবং এই দুটি দোষ, বাত দোষ এবং পিত্ত দোষ, এগুলি শরীরকে দুর্বল করে, শরীরকে পাতলা করে। অর্থাৎ যে ঔষধ বিশেষ করে পিত্তদোষ কমায় সেই ঔষধটি খুবই কার্যকর হবে এবং সাদা মুসলি পিত্তদোষ কম করে। এটি আমাদের প্রথম ঔষধ ছিল। দ্বিতীয় স্থানে রয়েছে কোচের বীজ। প্রথমে বুঝতে হবে যে কোচের বীজ পিত্তদোষ বৃদ্ধি করে। সাদা মুসলি পিত্তদোষ কমায়, কিন্তু কোচের বীজ পিত্তদোষ বৃদ্ধি করে। দ্বিতীয়ত, এগুলো গরম প্রকৃতির। যদি গ্রীষ্মকালে এগুলি বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে ঠিক হবে না। তাই আমরা বলছি যে আমাদের অনুপাতটি ঘনিষ্ঠভাবে বুঝতে হবে। তবে এদের বৈশিষ্ট্যও বিশেষ। প্রথমত তাদের বৈশিষ্ট্য হলো তারা বাত কম করে, অর্থাৎ তারা বাত দোষ কম করে। দ্বিতীয়ত, এগুলি ধাতুকে শক্তিশালী করতে, শরীরে শক্তি বৃদ্ধি করতে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত কার্যকর হয়ে থাকে।
তৃতীয়ত, মানসিক সমস্যায় এগুলি খুব ভালো কাজ করে। কোচের বীজ পার্কিনসনের মতো সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কোচের বীজে এল-ডোপা নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা পার্কিনসনের সমস্যার চিকিৎসায় কার্যকর। কোচের বীজে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে এটি আপনার বার্ধক্যের প্রভাবকেও ধীর করে দেয়। আপনি দীর্ঘ সময় ধরে যুবক দেখাবেন। কিন্তু যেমনটা আমরা শুরুতেই বলেছি যে এটি পিত্ত বৃদ্ধি করে এবং এর প্রকৃতি গরম, এই দুটি জিনিস মনে রাখবেন। আমরা আপনাকে সেই অনুপাতে এর অনুপাত বলবো। আমাদের তৃতীয় ঔষধটি হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা সম্পর্কে বেশি কিছু বলার দরকার নেই। এটি এমন একটি ঔষধ যা টেস্টোস্টেরন বাড়ায়। এটি শরীরের যে কোনো জায়গায় প্রদাহ কমায়, যে কোনো জায়গার ব্যথা কমায়। মানসিক অবস্থার ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। মানসিক চাপের পরিস্থিতিতে এটি একটি অ্যাডাপ্টোজনের মতো কাজ করে। যদি আপনি মানসিক চাপের মধ্যে থাকেন, তাহলে সেই পরিস্থিতিতে আপনাকে বিরক্ত করবে না, আপনি ততটা অনুভব করবেন না। এটি আপনাকে এমন অবস্থায় নিয়ে যাবে। এটি কর্টিসল হরমোনকে হ্রাস করে, যা একটি স্ট্রেস হরমোন, এবং আপনি আরাম অনুভব করবেন এবং ধীরে ধীরে মানসিক সমস্যায় ভালো লাভ পাবেন। এটি রিকভারিকে উন্নত করে, অর্থাৎ যারা জিমে যান, যারা প্রচুর ব্যায়াম করেন, যারা প্রচুর শারীরিক পরিশ্রম করেন, তাদের রিকভারিতে উন্নতি করে। এখন আপনার এর প্রকৃতি বুঝতে হবে। এটি বাত এবং কফকে শান্ত করে, কিন্তু পিত্ত বৃদ্ধি করে। এটি বাত কমাবে, কফ কমাবে, কিন্তু পিত্ত বৃদ্ধি করবে। দ্বিতীয় বিষয় হলো এটি প্রকৃতিতে গরম। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম ওষুধটি পিত্ত কমায় এবং ঠান্ডা প্রকৃতির, যেটি হলো সাদা মুসলি। কোচের বীজও প্রকৃতি গরম, অশ্বগন্ধাও গরম প্রকৃতির এবং উভয় পিত্ত বৃদ্ধি করে। তাহলে এখন আমরা জানব যে এই ওষুধগুলি আপনার কি পরিমাণে রাখতে হবে। যেমনটা আপনি বুঝতে পেরেছেন যে এর প্রকৃতি কি, কোন ওষুধটি আমাদের বেশি পরিমাণে রাখা উচিত। কারণ যদি আমরা গ্রীষ্মকালে এটি ব্যবহার করি, তাহলে আপনাকে অধিক পরিমাণে সাদা মুসলি রাখতে হবে। আপনি যদি এটি বেশি পরিমাণে রাখেন, তাহলে এটি পিত্ত কমাবে এবং গ্রীষ্মকালে পিত্ত বাড়তে শুরু করে, তাই এটি পিত্ত কমাবে এবং তাপও কমাবে। অর্থাৎ কোচের বীজ এবং অশ্বগন্ধার তাপ যা প্রকৃতিতে গরম, তা কমাবে। তাই আমরা এখানে সাদা মুসলি বেশি পরিমাণে গ্রহণ করছি এবং অশ্বগন্ধা এবং কোচের বীজ কম পরিমাণে গ্রহণ করছি। তাহলে আপনাকে যা করতে হবে তা হলো এই তিনটি ওষুধই গুঁড়ো আকারে আনতে হবে, কারণ কোচের বীজ কেবল পরিশোধনের পরেই ব্যবহার করা হয়। তাহলে যে খাঁটি চূর্ণ আপনি পাবেন তা পাউডার আকারে বাজারে পাবেন, তা আপনাকে আনতে হবে। সাদা মুসলিরও গুঁড়ো আনতে হবে এবং অশ্বগন্ধারও গুঁড়ো আনতে হবে। তাহলে এইভাবে আপনি এখানে তিনটি পাউডার নিয়ে নেবেন। প্রথমেই আপনাকে 100 গ্রাম পরিমাণে সাদা মুসলি নিতে হবে, 50 গ্রাম পরিমাণে কোচের বীজ নিতে হবে এবং 50 গ্রাম পরিমাণে অশ্বগন্ধাও নিতে হবে। তাহলে আমরা এখানে দ্বিগুণ মাত্রায় সাদা মুসলি রেখেছি। এই তিনটি এক জায়গায় মিশিয়ে একটি কাচের জারে সংরক্ষণ করতে হবে এবং তারপর আপনাকে প্রতিদিন ঘুমানোর প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে হালকা গরম দুধের সাথে একটি ছোট্ট চামচের 1 চামচ এই গুঁড়ো ব্যবহার করতে হবে। এইভাবে আপনি যদি এটি নিয়মিত ব্যবহার করেন তাহলে এটি আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আমরা আগে যে উপকারগুলি উল্লেখ করেছি সমস্ত উপকার আপনি পাবেন আর আপনার শরীরে তাপ বৃদ্ধি পাবে না। এই তিনটি ওষুধের মাধ্যমে ভারসাম্য বজায় থাকবে। আর এই বিষয়টি মনে রাখতে হবে, আবহাওয়া অনুযায়ী এইগুলি সঠিক উপায়ে ব্যবহার করা খুবই কার্যকর হয়ে উঠবে। এইভাবে ব্যবহার করুন এবং এর থেকে আপনি যে লাভ পাবেন তা খুবই ভালো, খুবই সুন্দর হবে এবং আপনি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাবেন না। আশা করছি যে আপনি সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।